স্বাধীনতা সংগ্রামের বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর আজ 136তম জন্মদিবস। সেই জন্মদিবস উপলক্ষে বড়শিমুলিয়ার দিঘির পাড়ের বটবৃক্ষের তলায় ক্ষুদিরাম বসুর জন্মদিবস পালনে আমরা ব্রতী হয়েছি। তাই আপনাদের সবার আমন্ত্রণ, আপনারা আসুন। এই 3 দিন ধরে এই বটবৃক্ষের তলায় এই সোসাইটির উদ্যোগেই অনুষ্ঠিত হোক আর ক্ষুদিরামকে জানি চিনি আমরা প্রভাত ফেরির মধ্য দিয়েই আজকের দিনটা শুরু করতে চলেছি। তাই সবার সাদর আমন্ত্রণ, আপনারা আসুন।
শহীদ, তোমার অমর জীবন পাথেয় করে কবে ভারত ভূমির শিরায় শিরায় আসবে জোয়ার প্রেম ও ত্যাগের। ক্ষুদিরাম কি শুধুই একজন শহীদ? সে যুগান্তরের সেই অগ্রদূত যে রক্ত দিয়ে মাটি কিনতে শেখায়, যে হাসি মুখে মায়ের পায়ে নিজের জীবন অর্ঘ্যরূপে দান করতে শেখায়। ভারত মায়ের এমন এক কিশোর সন্তান আমাদের কাছে সূর্যের মতো চির প্রকাশমান। সহস্র কৃতজ্ঞতার ঝুলি উজাড় করে দিলেও আমাদের ঋণের বোঝা বেড়েই চলে এই অমর জীবনের কাছে। আমরা আর একটু বেশি ধন্য, আর একটু বেশি ঋণী যে এমন বীর সন্তান জন্মগ্রহণ করেছিলেন মেদিনীপুরের মাটিতে। শুধু কি তাই, তার বীর কার্যকলাপের রোমহর্ষক ডাকলুণ্ঠনের ঘটনাটি ঘটেছিল দাসপুরের বড়শিমুলিয়া গ্রামের দিঘির পাড়ে। যে ছোট্ট বটগাছটি এই ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরেছিল সে আজ বিশাল মহিরুহ। এই বটবৃক্ষটিকে নিয়ে আমাদের গর্বের শেষ নেই। মেদিনীপুরের প্রমুখ স্বাধীনতা সংগ্রামীদের আদেশে শ্রদ্ধেয় বীরেন্দ্রনাথ দুয়ারীর নেতৃত্বে তৎকালীন স্থানীয় যুব সমাজের উদ্যোগে এবং সাধারণ মানুষের অকৃপণ দানে স্থাপিত হয়েছে ক্ষুদিরামের আবক্ষ মূর্তি। দেশমাতার এই বীর সন্তানের আদর্শকে তরুণ প্রাণে সঞ্চারিত করতে তৈরি হয়েছে আধুনিক ব্যায়ামাগার। এছাড়াও শিশু উদ্যান, শিশুদের আবৃত্তি ও অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র, সাধারণ মানুষের জন্য শৌচাগার তথা পানীয় জলের ব্যবস্থাও করা হয়েছে। উদ্যোগকারী সংস্থার নিজস্ব ভবনের পাশাপাশি দর্শনার্থীদের জন্য চা ও টিফিন স্টলও তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, ক্ষুদিরাম অনুরাগী এক সহৃদয় ব্যক্তির আন্তরিক দানে তৈরি হতে চলেছে একটি স্থায়ী মঞ্চ, যা দেশপ্রেমের আহ্বান জানাবে নিরবচ্ছিন্নভাবে। প্রয়োজন এইরকমই আরও সংগ্রামী অনুরাগী প্রাণ ও অনুদানের।
এই বীর সন্তানকে সামনে রেখে সারা বছরের বিভিন্ন সময়ে নানান সমাজসেবামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শহীদের জন্মদিবসে সমাজ সচেতনতামূলক কার্যকলাপের পাশাপাশি আয়োজন করা হয় নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের। আসুন আমরা আবার বৃদ্ধ বনিতা এগিয়ে আসি, পাশে দাঁড়াই। খুদের বিনিময়ে কেনা এই বীর সন্তানটির স্মৃতি বিজড়িত জীবন্ত সাক্ষীর ছায়াতলে দেশ সেবার মন্ত্রখানিতে আরেকবার রাঙিয়ে নিই নিজেদের।